নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। রিলায়েন্স জিওর তরফ থেকে দু হাজার পঁচিশের বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু এখানে সবাই আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আবেদন কিন্তু বন্ধুরা এখানে তোমাদের কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে যোগ্যতা বলেছে মাধ্যমিক পাশ যোগ্যতা আবেদন করতে পারবে এবং উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে। তো আঠারোই জুলাই অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। তো এই সুযোগটি তোমরা একদমই হাতছাড়া করবে না, ঠিক আছে? তো এখানে দেখো, তোমাদের কোনো রকমের এক্সামও কিন্তু হচ্ছে না, কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস তোমাদের দিতে হবে না, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাও কিন্তু এখানে সমানভাবে অ্যাপ্লাই করতে পারবে। সবার জন্য কিন্তু সুযোগ থাকছে। এখানে অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। সাথে সাথে আমাদের স্টেটের বিভিন্ন যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেই ডিস্ট্রিক্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো পাশাপাশি বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট সেকশন এসে জানাবে তোমাদের ডিস্ট্রিক্টের নাম কি আছে। সেই ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি আসে, সবার আগে আমার এই চ্যানেল থেকে কিন্তু আপডেট পেয়ে যাবে। তো চলো আমরা এই রিলায়েন্স এই জিও সম্পর্কে, অর্থাৎ এখানে আবেদন করতে গেলে তোমাদের যে প্রসেস বা ক্রাইটেরিয়া তোমাদের লাগবে সেগুলো কি কি লাগবে সেগুলো আমরা পরপর স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো, Reliance Jio Recruitment দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের কিন্তু বিগ আপডেট রয়েছে, সম্পূর্ণ অনলাইন প্রসেস রয়েছে আবেদন করার। তো কীভাবে আবেদন করবে, আবেদন প্রসেসটা কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু ক্লিয়ারলি কিন্তু দেখাবো, ভিডিওটি একদম স্কিপ করবে না। দেখো, এখানে Reliance Jio Recruitment দু হাজার পঁচিশ ওয়ার্ক ফ্রম হোম, বাড়ি বসে তোমরা কিন্তু এখানে কাজ করতে পারবে। এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু জিওর তরফ থেকে বেশ গুরুত্বপূর্ণ পোস্ট তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন টাইপের পোস্ট তোমরা এখানে দেখতে পাবে। প্রথম রয়েছে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, পাশাপাশি সেলস ডিপার্টমেন্ট রয়েছে, অ্যাকাউন্টেন্ট রয়েছে, সিকিউরিটি অফিসার রয়েছে, প্যাকিং বয়েজ রয়েছে। এছাড়াও তোমাদের দেখতে পাচ্ছ ওয়্যার হাউস কিপার্স থেকে শুরু করে finance manager, driver, helper, clerk থেকে শুরু করে টেকনিশিয়ান, এই সমস্ত নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট রয়েছে, গ্র্যাজুয়েট ট্রেনিং ইঞ্জিনিয়ার রয়েছে এবং ইঞ্জিনিয়ার, এই সমস্ত নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। যারা এই ভিডিওটি আসাম থেকে দেখছো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই দেখছো ভিডিওটি তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। সম্পূর্ণ অনলাইন মোডে এসে তোমরা কিন্তু অ্যাপ্লাই এখানে করতে পারবে। ওকে, তো চলো আমরা আরো বিস্তারিত দেখবো। দেখো সিলেকশন প্রসেস, এখানে কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না, ঠিক আছে? কোনো রকমের রিটেন এক্সাম হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি এখানে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে, ঠিক আছে? শুধুমাত্র ইন্টারভিউ হবে। তো পরবর্তী প্রসেস কি রয়েছে দেখো, স্যালারি, স্যালারি কেমন রয়েছে? তো ভালো একটা স্যালারি তোমরা কিন্তু পাবে। তো মিনিমাম এখানে তোমরা কিন্তু বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা পার মান্থ তোমরা কিন্তু একটা স্যালারি কিন্তু এখান থেকে পেয়ে যাবে বন্ধুরা। বত্রিশ হাজার টাকা মিনিমাম একটা স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং এখানে জব লোকেশন রয়েছে দেখো অ্যাক্রস ইন্ডিয়া, আমাদের ভারতবর্ষের বিভিন্ন লোকেশন থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং জব পোস্টিংয়ে তোমরা কিন্তু বিভিন্ন লোকেশনে পেয়ে যাবে। সাথে সাথে আমাদের কলকাতার ভ্যাকান্সি কিন্তু রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু আমি ডিটেলস আমি জানাবো। এবং যে অ্যাপ্লিকেশন যে প্রসেস রয়েছে, যে আবেদন যে যে সাইটে করবে সেই সাইট থেকে কিন্তু সমস্ত আমি দেখাবো। কলকাতায় কিন্তু তোমরা জব পোস্টিং কিন্তু পেয়ে যাবে। কারা অ্যাপ্লাই করতে পারবে? ইন্ডিয়ান ক্যান্ডিডেট। দেখতে পাচ্ছ অল ইন্ডিয়া ক্যান্ডিডেট, সমস্ত মেল ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো আর কি বলা আছে বয়স, বয়স দেখো বলা আছে হাইয়েস্ট বয়স দেখো এখানে তোমাদের ষাট বছর ম্যাক্সিমাম যেটা বলা আছে, এবং মিনিমাম তোমাদের আঠারো বছর থাকতে হবে। আঠারো বছরের কম হলে কিন্তু এখানে আবেদন তোমরা কিন্তু করতে পারবে না, আঠারো বছরের বেশি লাগবে এবং ষাট বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। আবেদন মূল্য দেখো, আবেদন মূল্য লাগছে না। জেনারেল ওবিসি ক্যান্ডিডেট দেখো কোনো রকম আবেদন মূল্য লাগবে না, এবং এসসি এসটি এ সমস্ত ক্যান্ডিডেট কিন্তু আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো একদম ফ্রেশার ক্যান্ডিডেট, যাদের কোনো রকমের অভিজ্ঞতা নেই তারা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে যদি যোগ্যতা যদি ফুলফিল থাকে। যদি মাধ্যমিক পাস যোগ্যতার যে সমস্ত পোস্ট সেই পোস্টে যদি আবেদন করো, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু আবেদন করতে পারবে, কোনো রকমের অভিজ্ঞতার কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে না। যোগ্যতা বলা আছে দেখো মাধ্যমিক পাস যোগ্যতার কিন্তু ভ্যাকান্সি রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা ভ্যাকান্সি পেয়ে যাবে, আইটিআই যোগ্যতার ভ্যাকান্সি পাবে, ডিপ্লোমা, ডিগ্রি, বি এসব এই সমস্ত নানান ধরনের যোগ্যতা যদি থাকে, যে কোনো একটি যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করা যাবে। যেহেতু এখানে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। অলরেডি কিন্তু এখানে আবেদন শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট জানিয়ে রাখি বন্ধুরা আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে, ঠিক আছে। অলরেডি কিন্তু বন্ধুরা এখানে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো পাশাপাশি বন্ধুরা এখানে দেখো তোমাদের কিন্তু সম্পূর্ণ অনলাইনে মোডে এসে আবেদন করতে হবে। কীভাবে আবেদন করবে সে সমস্ত প্রসেসগুলো কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু ক্লিয়ার করব, ঠিক আছে। তো চলো আমরা এদের সাইডে গিয়ে তোমাদেরকে পরপর আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আবেদন করতে গেলে দেখতে পাচ্ছ career dot Jio dot com এই অফিসিয়াল সাইটে আসবে, এখান থেকে স্ক্রল ডাউন করবে। দেখো এখানে বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু দেখতে পাবে, ডান দিকে দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। এবং তোমাদের নির্দিষ্ট লোকেশন যদি তোমরা দেখতে চাও সেক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের অবশ্যই সার্চ করে নিতে হবে, ঠিক আছে। তো আমাদের কলকাতা লোকেশন আমরা দেখে নেবো সার্চ করে আমাদের কলকাতা লোকেশনে কোন কোন পোস্টগুলো রয়েছে। এখানে দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু ভ্যাকান্সিস কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। আমরা আমাদের কলকাতা লোকেশন আমরা দেখে নেবো। দেখো কলকাতা লেখা আছে অলরেডি, তো এখানে আমরা সার্চ অপশনে ক্লিক করে আমরা কলকাতা লোকেশনে কোন কোন পোস্টের তরফ থেকে নিয়োগগুলো হচ্ছে সে সমস্ত পোস্টগুলো আমরা পরপর দেখে নেবো। তো দেখো ওপেন হয়ে গেল। আমাদের এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে কাস্টমার সার্ভিস, ফ্রিল্যান্সার রয়েছে এবং পাশাপাশি ফ্রিল্যান্সার সেলস অ্যাসোসিয়েট রয়েছে, সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন রয়েছে। এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আমরা দেখো এই প্রথম গুরুত্বপূর্ণ পোস্টের ডিটেলস আমরা দেখব। তো তার আগে বন্ধুরা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে কিন্তু সমস্ত কিওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু সার্চ করে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। দেখো সিলেক্ট ফাংশন রয়েছে, ফ্রেশার ফ্রেশনেস, তো এই সমস্ত বিভিন্ন অপশানগুলো ক্লিয়ার করে তোমরা কিন্তু এখানে চেক করে দেখতে পারবে তোমাদের পছন্দ ওয়াইজ পোস্ট। তো আমরা প্রথম পোস্ট আমরা এখানে ক্লিক করে আমরা দেখে নেবো এই পোস্টের ডিটেলসটা, তারপর কীভাবে অ্যাপ্লাই করতে হবে অনলাইনে সেটাও কিন্তু আমরা দেখবো। তো এর দেখো ডিটেলস, ইন ডিটেলস দেখো কাস্টমার সার্ভিসের ইন ডিটেলস সমস্তটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখো প্রোভাইড দেখো রিয়েল টাইমস রেজলিউশনস ফর একশো পার্সেন্ট দেখো কাস্টমার কোয়ারিজ, এই সমস্ত বিভিন্ন ধরনের বিষয়গুলো কিন্তু মেনশন করা আছে। এগুলো তোমরা একটু অবশ্যই দেখে নিয়ে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করবে, ঠিক আছে। তো এখানে তোমরা বিভিন্ন টাইপের পোস্ট কিন্তু দেখতে পাবে। তার মধ্যে দেখো এখানে রয়েছে অ্যাডভাইজার ভাইস আর ভিসি রয়েছে, দেখো কলকাতা লোকেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো কলকাতা টু কোন্নগর রয়েছে, ঠিক আছে। এইভাবে দেখো কোন্নগর থেকে চন্দননগর রয়েছে, বিভিন্ন লোকেশন, রাজারহাট রয়েছে, New Town Rajarhat, Konnagar, Park Street রয়েছে। এই সমস্ত বিভিন্ন লোকেশনে তোমরা কিন্তু জব পোস্টিং কিন্তু পেয়ে যাবে। এছাড়াও নেক্সট করে তোমরা কিন্তু আরও বিভিন্ন অপশন, বিভিন্ন ধরনের পোস্ট তোমরা কিন্তু দেখতে পাবে। তো আমরা প্রথম যে গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে অ্যাডভাইজার যে পোস্ট রয়েছে, এই পোস্ট আমরা ক্লিক করব। হাওড়ার মধ্যে অর্থাৎ হাওড়া লোকেশনে কিন্তু পোস্টিং হবে, ঠিক আছে। তো আমরা এখানে আমরা প্রথমে এটা দেখে নিই সার্চ করে ইন ডিটেলস সমস্তটা কিন্তু এখান থেকে আমরা দেখে নেবো। দেখো এখানে পোস্ট রয়েছে, ফাংশন দেওয়া রয়েছে এবং লোকেশন দেখো তোমাদের কলকাতা লোকেশন কিন্তু রয়েছে। আর কি ধরনের তোমাদের কাজ করতে হবে সমস্তটা কিন্তু এখানে ইন ডিটেলস কিন্তু মেনশন করা আছে, এগুলো অবশ্যই দেখে নিয়ে আবেদন তোমরা কিন্তু কমপ্লিট করবে। যোগ্যতা দেখো এই পোস্টে উচ্চ মাধ্যমিক পাস অথবা গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এছাড়া দেখো স্কিল রয়েছে এবং এই সমস্ত বিষয়গুলো অবশ্যই দেখে নিয়ে তারপরে তোমরা কিন্তু আবেদন করবে। আবেদন করতে গেলে দেখো অ্যাপ্লাই নাও রয়েছে অপশান, এর উপর ক্লিক করলে আমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো। তো দেখো একটা তোমাদের বিষয় বলা আছে, যদি অলরেডি যদি তোমাদের রেজিস্ট্রেশন করা থাকে, ঠিক আছে, বা রেজিস্ট্রেশন যদি করা থাকে সেক্ষেত্রে দেখো তোমাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের লগ ইন করে নিতে হবে। আর যদি না থাকে সেক্ষেত্রে নিউ ইউজার অপশনের উপর ক্লিক করতে হবে, নতুন করে তোমাদের কিন্তু পাসওয়ার্ড কিন্তু ক্রিয়েট করে নিতে হবে। তো দেখো প্রোফাইল, এখানে ক্রিয়েট প্রোফাইল তোমাদের আগে প্রথম তৈরি করতে হবে, মেল আইডি দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড পরবর্তীতে বসিয়ে দেবে। তারপর রয়েছে তোমাদের অ্যাবাউট you, অর্থাৎ তোমাদের ফার্স্ট নেম দিতে হবে, তারপর লাস্ট নেম দিতে হবে, ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবে এবং পরবর্তী বলছে ইন্ডিয়া এখানে তো সিলেক্ট অলরেডি হয়ে আছে এবং পাশাপাশি তোমাদের মোবাইল নাম্বার এবং এই ক্যাপচারটা টাইপ করে এখানে বসিয়ে দেবে এবং তারপরে কনফার্ম অপশানে ক্লিক করে দেবে, তোমাদের পাসওয়ার্ড কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা প্রথম যে অপশানটি দেখলাম, প্রথমে ব্যাকে যদি আমি চলে যাই তো সেক্ষেত্রে আমরা প্রথমের দিকে আমরা পেয়ে যাব, এই যে এই জায়গাটা যে আমরা প্রথম যে অপশানটা আমরা পেয়েছিলাম, দাঁড়াও এখানে আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে অ্যাপ্লাই নাওর উপরে ক্লিক করলাম, আমাদের যে প্রথম যে অপশানটা রয়েছে এই ইমেল আইডি এবং পাসওয়ার্ড এখানে দিয়ে কিন্তু আমরা লগ ইন করে এখানে সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যেখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লাই ফিস কিন্তু লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে, ঠিক আছে। আর মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারছো এবং এখানে কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না, শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশনটা কিন্তু হচ্ছে। তো আঠেরোই জুলাই লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে রয়েছে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে সরাসরি অনলাইনে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবে এবং সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।